আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব রোজা চলে গিয়েছে, আমি কিভাবে বুঝবো, আপনি কিভাবে বুঝবেন আপনার রোজা কবুল হয়েছে কিনা, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়েছেন কিনা, কিভাবে বোঝার উপায় আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে আমরা এই আমলগুলা বেশি বেশি করব, কন্টিনিউ করব। কোন সেই আমলগুলা? যদি আমরা দেখি যে আমরা রোজার মধ্যে যেমন আমল করতে পেরেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পেরেছি, সদকা, যে যতটুকুই করতে পেরেছেন, নামাজ, দোয়া, জিকির, সদকা, দান, মানুষকে ভালো কাজের পরামর্শ দেওয়া, একে অপরের ভালো চাওয়া, খারাপ কাজ থেকে বিরত থাকা, ভালো কাজের পরামর্শ দেওয়া, যে যত ভালো কাজ আমরা করেছি, এই কাজের ধারাবাহিকতা যদি আমাদের কন্টিনিউ থাকতে থাকে, চলতে থাকে, তো আমরা বুঝে নিব যে আমাদের রোজা কবুল হয়েছে। ঠিক এই রোজার পরে আরো সাক্ষী রোজা আছে ছয়টা, সেই রোজাগুলোও আমরা রাখার চেষ্টা করব। কারণ সাক্ষী ছয় রোজা রাখলে আপনারা জানেন, সাক্ষী ছয় রোজা যদি কেউ রাখে, আল্লাহ তাআলা পুরো বছর রোজা না রেখেও রোজা রাখার সওয়াব দান করেন। এই আমলগুলো আমরা কন্টিনিউ করব, বেশি বেশি দান করব, সদকা করব এবং ভালো কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখবো। আশা করছি আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলোকে কবুল করে নেবেন, আমাদের রোজাকেও কবুল করবেন। কারণ আপনি একবার আল্লাহ বলেছেন, দ্বিতীয়বার আল্লাহ বললাম, দ্বিতীয়বার যে আল্লাহ বললাম, প্রথমবার আল্লাহ বলাটা যদি আল্লাহ কবুল না করতেন, দ্বিতীয়বার আমাকে আল্লাহ বলার তৌফিক দিতেন না। আপনি আজকে ফজরের নামাজ পড়েছেন, পরের দিন যদি ফজরের নামাজ পড়তে পারেন, আপনি নিঃসন্দেহে ধরে নেবেন যে এর আগের ফজরের নামাজটা আপনার রব আপনার থেকে কবুল করে নিয়েছেন। যদি কবুল করে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু হয়তো বা আল্লাহ তাআলা আপনাকে আবার তৌফিক দিতেন না। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম।